আসসালামু আলাইকুম। কিছুদিন আগে রনি ভাইয়ের জন্য ৯টা মহিষ কিনেছিলাম, যা আপনাদেরকে দেখেছি। আজ ২ সপ্তাহ হলো। তো ২ সপ্তাহ পর মহিষগুলো কেমন কি পরিবর্তন এসেছে, দানাদার খাবার দাবার কেমন কি দিচ্ছে, সেটা মূলত দেখানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ। খামারের ভিতর ঢুকিয়ে দেখি মহিষগুলো খামারের শেডে নাই। তো খামারের যে দায়িত্ব আছে খামারি ভাই, সে ভাইকে জিজ্ঞাসা করলাম কি অবস্থা ভাই, মহিষগুলো কই? তো উনি বলল, ভাই মহিষগুলো সকালে খাবার দাবার দিয়ে বাগানে ছেড়ে দিচ্ছি, যেহেতু বাগানে আম শেষ, ঘাসও অনেক বেঁধে আছে, সেজন্য ভিতরে ছেড়ে দিচ্ছি, সারাদিন ঘাস খাচ্ছে। ৪টার পরে এরকম সময় আবার নিয়ে এসে শেডে বাঁধছি, বেঁধে আবার খাবার দিচ্ছি ভাই। তারপর বাগানের ভিতরে গিয়ে দেখি মহিষগুলো ঘাস খাচ্ছে। মাশাআল্লাহ, মহিষগুলো দেখে তো খুব ভালো লাগছে। ২ সপ্তাহের ভিতরে খুব সুন্দর পরিবর্তন এসেছে। ৩.৫ লাখের যে মহিষ জোড়াটা ছিল সেগুলো ভালো পরিবর্তন এসেছে দেখছি। মাশাআল্লাহ, এই বড় দুইটা আমার মনে হয় না যে ৪ মাস রাখা লাগবে দর্শক, ৩ থেকে ৩.৫ মাস সর্বোচ্চ। এর ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর মাংস ধরবে এই মহিষগুলোতে। এখনই তো যে মাংস ধরেছে দেখছি দর্শক, খুব ভালো একটা সাইজ আসছে। তো আরো যে মহিষগুলো দর্শক আপনারা নিয়েছিলাম ১,৩৮,০০০ টাকার মতো পড়েছিল। তো ওই মহিষগুলোর অবস্থা দেখেন, এই মহিষগুলো মাশাআল্লাহ এগুলো কিন্তু খুব সুন্দর একটি সাইজে চলে আসছে। হ্যাঁ, খুব মানে সবচেয়ে বড় বিষয় হলো মহিষগুলো খাচ্ছে ভালো। হ্যাঁ, এটা সবচেয়ে বড় বিষয়। তো আমি ওদেরকে জিজ্ঞাসা করলাম যে ভাই, যে আমরা যে মহিষগুলো কিনেছিলাম যে ১৩৮, এর ভিতরে কিন্তু দুইটা মহিষের গায়ে খাম ছিল, তো সেগুলো কি অবস্থা? তো আমাকে দেখালো যে এই মহিষটা ভাই, এই মহিষটা দেখেন, এই মহিষটা চারিটা কিন্তু খুব ভালো ছিল, মানে লম্বাটা ভালো ছিল, হাইটটা ভালো ছিল, মহিষটা মাংস খুব সুন্দর ধরছে এবং ঘাটাগুলো যা ছিল সব শুকায় গেছে। কিন্তু আর একটা মহিষের অবস্থা কিন্তু খুব খারাপ ভাই। ওই মহিষটা ঘাটাও একটু এখনো আছে, কিন্তু ওর পায়ে যে ব্যথা ছিল সে ব্যথাটা ভালো হয়নি। তো তড়িঘড়ি করে চলে গেলাম সেই মহিষটার কাছে, কি অবস্থা দেখি ওই মহিষটার। গিয়ে দেখি মহিষটা ঠিক আছে মোটামুটি, মানে যে ঘাটা ছিল ২00 ঘাটা অনেকটা শুকিয়ে গেছে। তো মহিষটার সমস্যাটা হচ্ছে দর্শক যে পায়ে, পিছনের পা দেখেন, এই পায়ে ব্যথা হয় বুঝছেন, এই যে পার পিছনের পাটা দেখছেন, এই পায়ে ব্যথা হয়, ঠিক মতো হাঁটতে পারে না, ঠিক আছে। তো ডাক্তার দেখাইছে, ডাক্তার ট্রিটমেন্ট করতেছে, ব্যথার ইঞ্জেকশন দেয়, কিন্তু ব্যথা ভালো হয় না। তো এটা ধারণা করা হচ্ছে যে এটা রগের সমস্যা হতে পারে। হ্যাঁ, তো এটা নিয়ে একটু সমস্যা, আমার মনটা খারাপ হয়ে গেল ওটা দেখে। তো যেহেতু খাওয়া দাওয়া ঠিক মতো চলছে, ইনশাল্লাহ এটাও ঠিক হয়ে যাবে। তো ভাইকে জিজ্ঞাসা করলাম যে কি অবস্থা ভাই, এগুলো খাচ্ছে কেমন? ভাই এই মহিষটা বাদে বাকিগুলো জান ভরে গেছে, মানে গরুর থেকে এরা খায় মেলা ভাই, খুব এটা দেখে খুব শান্তি লাগছে। তো দানাদারগুলো কি দিচ্ছে আমি আপনাদেরকে দেখাই, চলেন। এই যে মিক্স, এগুলো সব মিক্স করা আছে না, এই সবগুলো একসাথে করা আছে। কি কি আছে এর ভিতরে?
এর ভিতরে মেলা কিছু আছে, ভুট্টা আছে, ডাউল আছে, ধানের গুঁড়ে আছে, ব্রাম আছে, আরো কি কি আছে মেলায়।
হ্যাঁ, হ্যাঁ, এগুলো খরচ কেমন পড়েছে জানেন কিছু এক কেজি প্রতি?
না, এটা ভাই আমি বলতে পারবো না, মহাজন বলতে পারবো ভাই।
আচ্ছা ঠিক আছে। সব একসাথে পালিশ করা আছে।
ভুট্টা আছে।
এটা প্রতিদিন কতখানি করে দিচ্ছেন এক একটা মহিষকে?
এক একটা মশকা প্রতিদিন 2 কেজি 2.5 কেজি।
দুই বেলা মিলিয়ে? এক বেলায় কত দেন? 1 কেজি?
1 কেজি 1.5 কেজি।
1 কেজি 1.5 কেজি এরকম দেন। আচ্ছা ঠিক আছে। যেহেতু আপনি মূলত সব খাবার দাবার করেন, দেখাশোনা আপনি করেন, আপনার কাছ থেকে আমরা কিছু জানতে পারবো। সেটা হচ্ছে যে মহিষকে দানাদারটা খাওয়াচ্ছেন কিভাবে?
সকালে উঠে ঘুম থেকে উঠে আগে গোয়াল টোয়াল পরিষ্কার করে গা গোসল করে দিয়ে তারপর পানি দিচ্ছি চারিতে, দেওয়ার পর ভুসি, লবণ, খোল, খুদ
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলা সব দিয়ে খাওয়াই দিয়েছেন।
এগুলো সব মিক্সড করে লাড়িয়ে দিলে।
ওর সঙ্গে একটা আউর বা ঘাস কিছু দেন না?
না না, আর ঘাস ফাস কিছু না, দানাদার আলাদা, ঘাস আলাদা, আউড় আলাদা।
মানে দানাদারটা আলাদা খাওয়ান? আর আলাদা। আচ্ছা, ওই ঘাসটাকে একবারে কাঁচা ঘাস দিয়ে দিয়েছেন, ওর সাথে আউর টাউর মিশেছেন?
হ্যাঁ, কাঁচা ঘাস মিশিং, না না না, মিশিংয়ে কাটে একবারে কাঁচা ঘাস শুধু খাচ্ছে ভালো।
হ্যাঁ। আচ্ছা, খাচ্ছে কেমন এই মহিষগুলো? আচ্ছা, আপনি তো কখনো মহিষ পালেননি, গরু পালতেন, আপনার গরুর প্রতি আপনার অভিজ্ঞতা আছে।
না না, গরু
তো মহিষ কেমন লাগছে আপনার কাছে?
মোষ লাগছে ভালোই, গরুর থেকে আছে হালকা পাতলা।
হ্যাঁ, জ্বালা কেমন? মানে মহিষের গরুর থেকে মহিষের জ্বালা কেমন? দেখা যায় মহিষের জ্বালা কম,
মোষের জ্বালা কম, মোষের জ্বালা কম।
খাইতে দিলে খাইলাই।
হুম,
আর ওই যে পরিশ্রমের কথা বলি তাহলে
পরিশ্রম বেশি।
মহিষের পরিশ্রম বেশি। এটা ঠিক, আসলে মহিষের পরিশ্রম বেশি লাগে। তো ওটা পালন করে মজা, ওটা খাওয়া দাওয়া দিয়ে শান্তি মতো থাকা যায়, ওই ইচ্ছা মতো খাইতে থাকে, এই খাচ্ছে না এটা খুব সমস্যা হয় না।
হুম হুম, না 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 না, এগুলো না কোনো সমস্যা দেখা দেয়নি, আল্লাহর রহমত দেখা দিবেও না।
এমনি পায়খানা টায়খানা কোনো সমস্যা হয়নি, খুঁড়ে টুড়ে রোগ নিয়ে কোনো কিছু হয়নি? যাক মাশাআল্লাহ, যাক মাশাআল্লাহ, খুব সুন্দর তৈরি হয়ে গেছে। ধন্যবাদ আপনাকে ভাই। তো ভিউয়ার্স, মহিষগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ওনারা যেহেতু মহিষটা নতুন পালছে, মহিষ সম্পর্কে ওনাদের কোনো এক্সপিরিয়েন্স নাই, তারপর ওনারা যে সকল খাবার দাবার দিচ্ছে, খাদ্যাভ্যাস যেটা চলছে সেটা কি ঠিক আছে কিনা বা এর মধ্যে কোনো পরিবর্তন আনতে হবে কিনা একটু আপনারা অবশ্যই বলবেন। যেহেতু নতুন সেহেতু শেখার অনেক কিছু আছে, আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিউয়ার্স, এই মহিষগুলো শেষ না, এরপরে আরও মহিষ আসবে ইনশাআল্লাহ। তো আরও বেশ কয়েকটা মহিষ ঢোকানোর প্ল্যানিং চলছে, 6 থেকে 7টা মহিষ ঢুকবে। তো দর্শক, আপনারা এই মহিষ সহ আর পরে যে মহিষগুলো আসবে সে সকল মহিষের আপডেট জানতে কেমন কি হচ্ছে এবং লাস্ট পর্যন্ত কি দামে বেচা কেনা হচ্ছে, লাভ লসটা কেমন কি হচ্ছে সেটাও আপনাদের জানাবো ইনশাল্লাহ। আর এর মাঝেও কেমন কি পরিবর্তন আসছে সেটাও জানাবো। তো সে সকল আপডেটগুলো জানতে আমাদের পেজ অথবা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।